জবা, এবার তো শুধু তুমি আর আমি, আমি আর তুমি। অনেক হিসেব বাকি রয়েছে, সব আজকে মিটপাট করে নেব।
তোকে আমি এই আশীর্বাদই করি, পরমের স্বপ্ন সত্যি করে যেন ফিরতে পারিস।
হ্যাঁ রে মা, সব সময় ভাববি আমরা তোর সঙ্গে আছি, আমরা নেই এটা কখনো ভাবিস না, তাহলে মনে জোর পাবি।
জানি বড়বাবু, আর সেই জন্যই তো আমি এতটা সাহস পাচ্ছি। তোমরাই যে আমার সবকিছু।
তুই আমাকে প্রণাম করবি না? ওরে তুই আমার শুধু বৌদি ভাই হোস না, তুই আমার ছোট্ট পুচকে একটা মিষ্টি বোন, আমার জন্ম জন্মান্তরের বোন। বৌদি ভাই একদম কিন্তু নার্ভাস হবি না কেমন, একদম ফাটিয়ে দিবি, মানে পারফরমেন্স করে যাকে বলে। আর একটা কথা জানবি, ছোটদা ভাই কিন্তু সবসময় তোর সাথে আছে। Best of luck.
এবার যা মা, দেরি হয়ে যাবে।
আসছি বড় মা, আসছি বড় বাবু।
আয়।
আমি আপনার সম্মান রাখবই ছোটদাবাবু। আমি জানি আপনি সব সময় আমার পাশে আছেন। দেখবেন আমি ঠিক পারবো, আমায় যে পারতেই হবে, আপনার জন্য আমাকে পারতে হবে। আপনাকে আমি হারতে দেব না ছোটদাবাবু, কিছুতেই হারতে দেব না।
জবা, এবার তো শুধু তুমি আর আমি, আমি আর তুমি। অনেক হিসেব বাকি রয়েছে, সব আজকে মিটপাট করে নেব।
হ্যাঁ মা, হ্যাঁ পৌঁছে গেছি, মেকআপ রুমে আছি। হ্যাঁ হ্যাঁ, তুমি খেয়ে নিও। হ্যাঁ।
আপনি?
হ্যাঁ, মানে আমার মেকআপ রুম।
এটা আমার মেকআপ রুম।
ও, তাহলে আমার মেকআপ রুমটা কোথায়?